Hello friends, good morning, welcome back to my channel KK ব্লগের নতুন একটি ব্লগের সবাইকে অনেক ভালোবাসা। আশা করি সবাই অনেক ভালো আছো। আমিও তোমাদের আশীর্বাদ ভালোবাসা নিয়ে এখন কিন্তু অনেকটাই ভালো আছি। হ্যাঁ, আর সকাল সকাল উঠে চলে আসছি ডাক্তারের কাছে। ওই হাতটা আমার ব্যথা হয়েছিল, তোমরা যারা আমার আগের ভিডিও দেখো তারা জানো। তো হাতটা যেহেতু অনেকটা ব্যথা হয়েছিল, সেহেতু মানে নার্ভের সমস্যা একটু হালকা হালকা, তো আবার যাব ডাক্তারের কাছে। তো ওই যিনি কুলদীপকেই আমি দেখাই, হাড়ের ডাক্তার, আমাদের মেদিনীপুরের মানে খুবই ভালো ডাক্তার উনি। তো উনার কাছেই যাচ্ছি একদম ভোরে, মানে ওনারা বলেছেন যে 6টা সময় নাম লেখাতে হবে। তো না যেয়ে দেখলাম 6:30 পর্যন্ত মনে হয় নাম লেখানো হয়। তো আমি ওই যে 5:40-এর দিকে বেরিয়ে গেছি, আর এখন 5:40 6টা মানেই দেখো রোদ উঠে গেছে। তবে হ্যাঁ, রাস্তাঘাট একদমই ফাঁকা ফাঁকা, ওই এক দুটো যা গাড়ি যাচ্ছে, নাহলে রাস্তাঘাট একদমই ফাঁকা ফাঁকা। তবে এত সকালে যেও আমার নাম পড়েছে প্রায় মানে 52-53-তে। তো আমাকে ওরা বলল বিকাল 4টার সময় আসতে। তো ভাবছিলাম যে সকালে ডাক্তারটা দেখানো হয়ে গেলে ফিরে আসবো কলাইকুণ্ডা। এদিকে দেখো আমার মন মেজাজ একদম ভালো নয়, এত দেরিতে নাম লেখানো হয়েছে। তো ডাক্তারবাবুর চেম্বারেই বসে আছি। হ্যাঁ, আর যেটা বলছিলাম, ভাবছিলাম যে আজ কলাইকুণ্ডাতে ফিরে আসবো, কিন্তু না, যে 4টার সময় নাম লেখানো মানে ডাক্তার দেখিয়ে ওষুধ কিনে আর বাড়ি যেতে পারবো না, আবার জ্যোৎস্নাদের বাড়িতেই থাকবো। তো এই সব ভাবছি। আর এদিকে আখের রস খাবো, তো একটু আখের রস খেলাম, আবার টোটো ধরে জ্যোৎস্নার ওখানেই যাব। এত রোদে এখানে বসে থেকে আর লাভ নেই, তো ওখানেই যেয়ে খাওয়া দাওয়া করে রেস্ট করব। তবে হ্যাঁ, টুকিটাকি কিছু কাজকর্ম ছিল যেটা আমি সেরে নিয়েছি। আর এদিকে দেখো একদম বিকেলবেলায় ডাক্তার টাক্তার দেখানো হয়ে গেছে। তো কিছু মানে এইসব মালা নেওয়ার ছিল, মানে ভাবছি এরপর থেকে কিছু শর্ট ভিডিও আপলোড করব। তো আর আমি না একদমই মানে এইসব কোনো কিছুই আমি পরতে ভালোবাসি না, কিন্তু মাঝে মধ্যে এখন মানে ভিডিওগুলো দেখে মনে হয় যে এক দুটো জুয়েলারি এরকম রাখা ভালো। অ্যাকচুয়ালি আমি খুবই সিম্পল। তো এইসব টুকিটাকি কেনাকাটা করে তারপরে এইদিকে দেখো রাস্তা দিয়ে যাচ্ছিলাম। তো রাস্তায় যাওয়ার পথে অপূর্ব কারুকার্য করা পাথরের এইসব ঠাকুরের মূর্তিগুলো দেখছিলাম, মানে কি দারুণ, কাছ থেকে না দেখ বোঝা যাবে না, মানে খুব সুন্দর, খুব সুন্দর। আর এই রাধাকৃষ্ণ মূর্তিটা উফ, মানে অপূর্ব অপূর্ব, প্রত্যেকটা জিনিসই এত সুন্দর ভালো, মানে দেখে মনে হচ্ছিল যে প্রত্যেকটা জিনিসই কিনি। তো হ্যাঁ, কিনবো অবশ্যই, মানে খুব স্বপ্ন আছে নিজের একটা ছোট্ট বাড়ি হবে। তো বাড়ি হওয়ার পরে এইসব জিনিসগুলো কিনে আমি সাজিয়ে রাখবো, এটা আমার খুব স্বপ্ন। কবে কি হবে জানি না, সবই ভোলেনাথের আশীর্বাদ। তো চলো তোমাদের সাথে আরও কিছু জিনিস শেয়ার করি। মানে ইনি যে দোকানি কাকু, উনি বলছিলেন যে কত সুন্দর সুন্দর আমার কাছে ফটো আছে মা, তুমি না দেখলে বুঝতে পারবে না। সত্যি বন্ধুরা, এখন এই কথাটা আমি হাড়ে হাড়ে বিশ্বাস করি যে অতি ঘরণী না পাই ঘর আর অতি সুন্দরী না পাই বর। সত্যি এটা মানে বাস্তব জীবনের সাথে মিলে যায়। আর সত্যি আমি কিন্তু বন্ধুরা প্রচুর ঘরণী, মানে আমি প্রচুর গুছিয়ে কাজকর্ম করতে ভালোবাসি, সংসার করতে ভালোবাসি অ্যাকচুয়ালি। আর গুছিয়ে কাজ করতে এবং পরিষ্কার পরিচ্ছন্ন টিপটপ, মানে প্রত্যেকটা কাজ আমার পরিষ্কার পরিচ্ছন্ন। তোমাদের দাদাভাই রেগেই যায়, আর আমার বাড়িতেও সবাই বলে যে এত পরিষ্কার পরিচ্ছন্ন হলে বা ঘরের কাজকর্ম হবে কি করতে, কি করে। এবার আমার ফ্রেন্ডসরা যারা আমাকে জানে তারাও বলে যে এত মানে আমি বাসন একটাকে 5 বার ধরে মাজি, এইরকম, মানে প্রচণ্ড আমি পরিষ্কার পরিচ্ছন্ন টিপটপ। তো ওর জন্য হয়তো ভগবান আমার কপালে ঘর রাখেনি, মানে ভাড়া ঘরেই আছি। আর অতি সুন্দরী না পাই বর, এটাও কিন্তু একদমই সত্যি কথা। তো এই আর কি। তো আবার কিছু কথা বললাম। আর এদিকে দেখো এই যে মিকি মাউসটা আমার খুবই পছন্দ ছিল, মানে মনে হচ্ছিলো পুরো অরিজিনাল মিকি, কিন্তু মানে দারুণ দারুণ। কিন্তু ওই ভাড়া ঘরে থাকি তো নিয়ে কোথায় রাখবো, রাখার কোনো জায়গায় নেই বন্ধুরা, জানো তো। তো ওই জন্য আর নিলাম না। আর এদিকে ওই কাকুটা তো ছাড়ছেই না, বলছে যে দেখবে আসো, আমার এখানে যে কি আরও অনেক কালেকশান আছে, যেমন কিছু ঠাকুরের মূর্তি আছে, মানে অসাধারণ গৌতম বুদ্ধের মূর্তি, তারপরে ওই যে কাঠের ঘড়িটা, তারপরে এই ঘোড়াটা, মানে আর শ্রীকৃষ্ণের ছবি, মানে অনেক কিছু অনেক কিছু। যখন বাড়ি করব তখন সত্যি পুরো দেয়াল জুড়ে এগুলো সাজিয়ে রাখবো। আর আমার সবচেয়ে ভীষণ ইচ্ছা আছে যে একটা বড় রাধাকৃষ্ণের ছবি মানে বাঁধিয়ে রাখবো, আর একটা বাবা মহাদেবের ছবি, এগুলো বাঁধিয়ে রাখবো। আর এই কাকুটা কিন্তু পরপর আমাকে বের করে করে দেখাচ্ছে, এটা একটা ছোট ঘোড়ার ছবি। মানে কাকুটা খুবই ভালো মানুষ, বলছে মা তুমি দেখে যাও, যেদিন তোমার মন হবে ওই দিন এসে তুমি নিয়ে যাবে। আমি বললাম যে না না কাকু, আমি এখন নেবো না, কিছুদিন পরে নেবো। না মা তুমি এসছো যখন দেখে যাও। তো উনি কষ্ট করে দেখাচ্ছেন, তো আমি না হয় আমার অমূল্য 5 মিনিট সময় নষ্ট করে দেখলামই বা, তাতে ক্ষতি কী, বিক্রি নাই হোক, মানুষটা তো মনের শান্তি যে একটা খরিদ্দারকে আমি দেখালাম। আর এই যে রাধাকৃষ্ণের ছবিগুলো দেখাচ্ছিলেন, এগুলোর কথাই বলছিলাম, প্রত্যেকটাই চোখ মিটমিট করছিল, রাধার কোনোটার কৃষ্ণের, মানে <laughs> খুবই ভালো। যেহেতু শরীরটা অনেকটা অসুস্থ, শুয়ে বসেই আছি, তো ওই জন্য ভাবলাম ভিডিওগুলো যতটা পারি এডিটিং করে রাখি, এটাও আমার একটা মানে কাজের মধ্যে পড়ে।
সত্যি এটা অসাধারণ কাকু, এটা একটু ভালো করে, সত্যি অসাধারণ।
তো বন্ধুরা তাহলে আজকের ব্লগটি এই পর্যন্তই। ভালো লাগলে প্লিজ একটি like, comment, share and subscribe করবে। দেখা হচ্ছে নেক্সট কোনো ব্লগে।
আচ্ছা, ওই চোখ মিটমিটটা কি ব্যাটারির সাহায্যে করছে?
ততক্ষণের মতো সবাই সুস্থ থাকবে, সাবধানে থাকবে আর নিজেদের খেয়াল
চোখ মিটমিটটা ব্যাটারির সাহায্যে করছে?
না না না, ওটা হচ্ছে 5G তো, 5G মানে পাঁচ রকম দেখবে, এই পাশে একরকম, পাশে একরকম,
রাখবে। আর হ্যাঁ, এই ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবে। ভিডিও তো
আচ্ছা আচ্ছা
ওই পাশে একরকম, নানা
ছাড়তেই পারছি না।
আচ্ছা আচ্ছা
রকম দেখা যাবে।
আর এই একটা আরেকটা লাস্ট ভিডিও ছাড়লাম, এরপর যে আবার কবে ভিডিও ছাড়বো আবার যদি শরীর অসুস্থ হয়ে পড়ে তাহলে আবার ভিডিও ছাড়বো।
আচ্ছা আচ্ছা। আচ্ছা কাকু, আমি কিন্তু এক সপ্তাহ পর এসে নিয়ে যাব।
তো এই আর কি। তো চলো, আর এদিকে একটা আমি আইসক্রিম কিনবো, তো আইসক্রিমটা খেতে খেতে যাবো জ্যোৎস্নাদের বাড়িতে।
এই।
তো চলো, tata, good night and sweet dream.